জগজ্জননী শ্রী শ্রী মা সারদা ও যুগাবতার শ্রী শ্রী thakur ramkrishna দেবের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আমরা অনেকেই জানি বা শুনেছি কাশীধামে মৃত্যু হলে তার নাকি আর পুনর্জন্ম হয় না, সে মুক্তি বা নির্বাণ লাভ করে। সেই কারণবশত অনেক সময় মরণাপন্ন ব্যক্তিকে কাশী নিয়ে যাওয়া হতো মুক্তি লাভের আশায়। কাশীতীর্থে মৃত্যু হলে সত্যিই কি পুনর্জন্ম হয় না? কি বলছেন আমাদের প্রাণের thakur ramkrishna? আজকের ভিডিওতে আমরা সেই নিয়েই আলোচনা করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করি। শ্রীম কথিত কথামৃতে 1885 সালের 14ই জুলাইয়ের একটি ঘটনায় আমরা পাই শ্রী শ্রী thakur ramkrishna স্বয়ং বলছেন, সেজবাবুর সঙ্গে যখন কাশী গেছিলাম, মণিকর্ণিকা ঘাটের পাশ দিয়ে আমাদের নৌকা যাচ্ছিল। হঠাৎ শিব দর্শন। আমি নৌকার ধারে এসে দাঁড়িয়ে সমাধিস্থ। মাঝিরা হৃদেকে বলল, ধরো ধরো, পাছে পড়ে যায়। প্রথমে দেখলাম দূরে দাঁড়িয়ে, তারপর কাছে এলো, তারপর আস্তে আস্তে আমার মধ্যে মিলিয়ে গেল সেই বিশ্বনাথ। শ্রী শ্রী thakur ramkrishna একজন ভক্ত মানদাশঙ্কর দাশগুপ্ত মহাশয় লিখছেন, কাশীতে thakurer আরেক আশ্চর্য দর্শন হয়। thakur পরবর্তীকালে তার ভক্ত শিষ্যদের কাছে সেই অদ্ভুত দর্শনের ঘটনাটি বর্ণনা করেছিলেন। একদিন thakur ও মথুরামোহন নৌকায় করে মণিকর্ণিকাদি পঞ্চতীর্থ দর্শনে যাচ্ছিলেন। কাশীধামের প্রধান শ্মশান ওই মণিকর্ণিকা ঘাটের পাশেই অবস্থিত। thakur ও মথুরামোহন যখন নৌকায় করে মণিকর্ণিকা ঘাটের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন কাশীর ওই মহাশ্মশানে অনেক শব দাহ হচ্ছিল।
শ্মশান চিতাভূমি পরিব্যাপ্ত। হঠাৎ শ্রী শ্রী thakur সেদিকে তাকিয়ে আনন্দে উৎফুল্ল ও রোমাঞ্চকর হয়ে ছুটে নৌকার ভেতর থেকে বাইরে বেরিয়ে এলেন এবং নৌকার একদম কিনারে দাঁড়িয়ে thakur সমাধিস্থ হলেন। তিনি জলে পড়ে যেতে পারেন এই ভেবে মথুরবাবুর পাণ্ডা ও নৌকার মাঝি মল্লারা thakurকে ধরতে এগিয়ে এলো, কিন্তু কাউকে আর thakurকে ধরতে হলো না। thakur সেখানে ধীর স্থিরভাবে দাঁড়িয়ে থাকলেন। এক অপূর্ব অদ্ভুত জ্যোতির দিব্য আভায় thakurের শ্রীমুখ যেন উদ্ভাসিত। মথুরবাবু ও হৃদয় thakurের দুপাশে দাঁড়িয়ে থাকলেন, যদি প্রয়োজন পড়ে তারা যেন thakurকে ধরতে পারে। কিছুক্ষণ পর thakur তার ভাব সমাধি থেকে বেরিয়ে এলেন। তখন সবাই মণিকর্ণিকার ঘাটে নেমে বিধি অনুসারে স্নান দান ধ্যান সম্পন্ন করলেন। তারপর আবার সকলে মিলে নৌকায় চেপে অন্যত্র এগিয়ে চললেন। তখন thakur রামকৃষ্ণদেব মথুরবাবু ও অন্যান্য উপস্থিত সকলকে তার ওই অদ্ভুত দর্শনের কথা বলতে আরম্ভ করলেন। thakur বলছেন, দেখলাম পিঙ্গল বর্ণ জটাজুটধারী এক দীর্ঘকায় শ্বেতকায় পুরুষ প্রত্যেকটি চিতার কাছে যাচ্ছেন এবং প্রত্যেকটি জীবকে সযত্নে তুলে তার কানে তারক ব্রহ্ম মন্ত্র দিচ্ছেন। আর ওই চিতার ওপরে জীবের অপর পাশে বসে স্বয়ং জগৎমাতা মহাকালী রূপে তার স্থূল সূক্ষ্ম কারণ প্রভৃতি সব রকম বন্ধন খুলে দিচ্ছেন। মুক্তির দরজা খুলে দিয়ে সেই জীবাত্মাকে পাঠাচ্ছেন অখণ্ডের ঘরে। এইভাবে বহু কল্পের যোগ তপস্যার দ্বারা লোকে যে অদ্ভুত অনুভূতি লাভ করে, তা কাশীতে যাদের মৃত্যু হয় তাদের শ্রী বিশ্বনাথ সত্য সত্যই দান করে কৃতার্থ করছেন। শ্রী শ্রী thakurের মুখে এই কথাগুলি শুনে উপস্থিত সকলেই বিস্ময়ে হতবাক হলেন এবং মথুরবাবুর সঙ্গে যে শাস্ত্রজ্ঞ পণ্ডিতরা ছিলেন তারা thakurকে বললেন, কাশীখণ্ডে লেখা আছে কাশীতে মৃত্যু হলে বিশ্বনাথ স্বয়ং জীবকে নির্বাণ বা মুক্তি দান করেন, কিন্তু কিভাবে প্রভু বিশ্বনাথ জীবকে মুক্তি দেন তা কিন্তু লেখা নেই।
আজ আপনার দর্শনে তা স্পষ্ট হলো। আপনার দর্শনাদি শাস্ত্রের বর্ণনার ওপারে চলে যায়। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের এই অদ্ভুত দর্শন থেকে আমরা জানতে পারি, কাশীধামে মৃত্যু হলে বিশ্বনাথ স্বয়ং তাকে মুক্তি বা নির্বাণ প্রদান করেন। তাকে আর জন্মমৃত্যু চক্রে ঘুরতে হয় না। জয় thakur, জয় বিশ্বনাথ, জয় জগৎ মাতার জয়।